আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম খুব মজার মজার লোভনীয় ভর্তা। যারা যারা ভর্তা প্রেমী আছেন তো জানেন এই ভর্তা খেতে কত ভালো লাগে। যে কোনো ভর্তা, সেটা শুটকি হোক কিংবা টমেটো, আলু, বেগুন, যেটারই হোক না কেন। আর এই শীতে তো বাজারগুলোতে খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে। আর সবজি তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, এটা তো আর বলা লাগে না। সবাই বেশি বেশি করে সবজি খাবেন, যেভাবেই পারেন খাবেন। এই শীতকালীন সবজিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার, খুবই পুষ্টিকর একটা খাবার। তো যাই হোক, এখানে আমি কিছু নতুন আলু আর শিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ডেকচিতে সিদ্ধ বসিয়ে দিলাম। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে সামান্য একটু ফুলকপি, ফুলকপিটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ফ্রাই প্যানে এটা কি করতেছি, সিদ্ধ করতেছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে মানে ফুলকপির সাদা ভাবটা চলে যাবে, কালারটা দেখতে সুন্দর লাগবে আর কি। তো লবণ আর হলুদের সাথে একটু মিক্স করে দিচ্ছি নাড়াচাড়া দিয়ে। এখন ঢেকে আমি দশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করব। অল্প আঁচে সিদ্ধ করতে হবে। আর এখানে হচ্ছে আমি চারটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটো ভর্তা বানাবো। আজকে আমি তিন চার রকমের ভর্তা বানাবো। যদি রেসিপিটা দেখতে চান তাহলে পুরাটা ভিডিও দেখতে হবে ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন আমি এখানে আজকে কি কি ভর্তা বানিয়েছি। তো আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু পানি আছে, এটা ছেঁকে ফেলে দিব। আর এগুলোকে আবার কি করি দেখতে থাকুন। এখানে হচ্ছে চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে হচ্ছে টমেটোগুলো একটু আদা আদি করে কেটে দিলাম আর কি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবগুলো টমেটো দিয়ে দিব আমি, দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিব। তো আসলে যে মানে অনেক দিন ধরে মন চাইতেছিল আর কি ভর্তা দিয়ে ভাত খাবো। অনেক আপুরাই কিন্তু অনেক ভর্তা বানিয়ে আসলে ইউটিউবে ছাড়তেছেন। তো আসলে দেখে মনে হয় না জানি কতগুলো ভাত খেতে পারবো ভর্তা দিয়ে। তো আজকে ভর্তা বানানো শুরু আর কি। তো এই তো সবগুলা কিন্তু সিদ্ধ করে কেটে কুটে একবারে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ভর্তাগুলো বানাবো। প্রথমে হচ্ছে আলু ভর্তাটা বানানো হচ্ছে।
আলুগুলা একটু গালিয়ে নিচ্ছি। এখন এক সাইড করে রেখে দিলাম। রেখে হচ্ছে আলু, পেঁয়াজ আর শুকনা মরিচগুলো একটু মাখিয়ে নিব। শুকনা মরিচগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর যারা ভর্তা প্রেমী আছেন তাদেরকে আর কি বলবো, মাছ মাংস রেখেও কিন্তু আমরা যারা ভর্তা প্রেমী আছি তারা কিন্তু ভর্তা দিয়ে ভাত খাই, তাই না? আসলে ভর্তা দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যদি মন মতো ভর্তাগুলো হয় তাহলে মাছ মাংস দিয়ে খাওয়া লাগে না। তো এখানে হচ্ছে আলু ভর্তাটা মাখানো হচ্ছে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। যে কোনো ভর্তাতে কিন্তু সরিষার তেল দিয়ে দিলে মানে ভর্তার দ্বিগুণ মজা বেড়ে যায়, কিন্তু সেটা তো সবাই জানেন। একেবারে লাস্টে দিয়ে দেওয়া হইল ধনিয়া পাতা। তো আলু ভর্তাটা বানানো শেষ। একই প্লেটে কিন্তু আমি এখন বানিয়ে নিব হচ্ছে আরেকটা ভর্তা, দেখতে থাকুন। মরিচ আর লবণ দিয়ে দেওয়া হইল। এখন হচ্ছে পেঁয়াজ। আর আমি হইতেছে এখানে ভর্তাগুলোতে সব কিছু মানে সব ভর্তাতে কিন্তু পেঁয়াজগুলা কাঁচা দিয়েছি। আপনারা কেউ চাইলে পেঁয়াজগুলো হালকা ভেজে নিতে পারেন। তো এই তো শিমগুলা সিমগুলা কিন্তু আমি সিদ্ধ হওয়ার পরে ছিলে নিয়েছি। এখন হচ্ছে সবশেষে ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নেওয়া হচ্ছে। তো সিমের ভর্তাটাও বানানো হয়ে গেল। আমি সবসময় প্রতি বছরই শীতে এরকম কিছু ভর্তা বানিয়ে থাকি, তো ভালো লাগে আর কি, ভর্তা ভাত খেতে ভালো লাগে মাঝে মধ্যে। এখন হচ্ছে ফুলকপির ভর্তাটা বানানো হবে। তার জন্য এখানে মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে একটু কষলিয়ে নেওয়া হচ্ছে আর কি, পেঁয়াজ আর মরিচ। আর এই তো দেখতে পারতেছেন সিদ্ধ করা বাঁধাকপি ফুলকপিগুলো আমি একটু তেলে ভেজে নিয়েছি। শুধু সিদ্ধ করে কিন্তু বানানো যাবে না ভর্তাটা, একটু হালকা ভেজে নেবেন তেলে, তাহলে আপনার ফুলকপির ভর্তাটা খেতে ভালো লাগবে। সবশেষে ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে একটু আলতো হাতে মেখে নিচ্ছি।
তো হয়ে গেল আরেকটা ভর্তা। আমার তিন রকমের ভর্তা এখানে হয়ে গেল। এখন একেবারে লাস্টে বানাবো হচ্ছে টমেটো ভর্তা। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। আর এরকম ভর্তা বানিয়ে খাবেন, মাঝে মধ্যে বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই খাবে। এখন তো শীতকাল, আর এখন হচ্ছে সবার ঘরেই তিন চার রকমের সবজি থেকেই থাকে। তো যে কোনো সবজি দিয়ে কিন্তু আপনি মজার মজার ভর্তা বানিয়ে খেতে পারেন। তো হয়ে গেল আমার ভর্তা। সবগুলা ভর্তা কিন্তু আপনাদেরকে বানানো দেখিয়ে দিলাম। খুব সহজে কিন্তু ভর্তাগুলো বানিয়ে ফেলতে পারেন। যারা নাকি ভর্তা একেবারেই বানাতে পারেন না, তারাও ভর্তা বানানোটা শিখে যাবেন আশা করছি। খুবই সহজভাবে দেখানো হয়েছে। তো দেখতে থাকুন। আর কি বলবো, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।